এমডি সালমান গাজী লিখেছেন, বিয়ের সঠিক বয়স কোনটা জানালে উপকৃত হব। প্রাপ্তবয়স্ক হলে যে কেউ বিয়ে করতে পারে শরীর দৃষ্টিকোণ থেকে। শরীর দৃষ্টিকোণ থেকে প্রাপ্তবয়স্ক হওয়ার যে সীমানা, সে সীমানা চলে আসলেই বিয়ে তার জন্য বৈধ। অমর ইসলামের প্রশ্নে আমি দেখেছি গ্রামের দিকে এখনও বারো তেরো বছর বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হয়। এই কম বয়সে গর্ভধারণ করা করা হয়, পিতামাতাকে বোঝানো যায় না, এ বিষয়ে কিছু বলবেন? দেখুন, আমাদের দেশে প্রচলিত আইনে বিষয়টা অন্যায়, অবিচার, সরি অন্যায় এবং অপরাধ হিসাবে ধরা হলেও ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটি অপরাধ নয়। আমি দুটি দৃষ্টিকোণ খোলাসা তুলে ধরলাম। বর্তমান আইনে এটি অপরাধ থাকলে ইসলামী শরিয়াতে মানে এ বয়সে মেয়েদেরকে বিয়ে দেওয়া না জায়েজ নয়। তবে হ্যাঁ, মেয়েদের শারীরিক ক্ষতি, তাদের বিয়ের জন্য তারা অপরিপক্ক হলে, তাদের জুলুম হলে, তাদের কষ্ট হলে মা বাবাদের জন্য সেটা জায়েজ নাই। বাট শরিয়া বিশ্লেষণ করলে আমরা বলবো যে শরিয়া এটিকে নাজায়েজ কিংবা হারাম বলেনি। আমাদের ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, তিনি বলতেন যে আমাদের দাদি নানিরা অনেক অল্প বয়সে তাদের বিয়ে হতো, তাদের অনেক সন্তান হতো, তারা অনেক পরিশ্রম করতেন, এরপর তারা আমাদের চেয়ে অনেক সুস্থ থাকতেন। তাহলে পশ্চিমারা আমাদের যে বিবাহের উপরে নিরুৎসাহিত করে, যত বিলম্ব করতে পারে তত তারা যেন খুশি, এমন একটা ভাব, এটি আমাদের পরিবার ব্যবস্থাপনাকে ভাঙার একটি ষড়যন্ত্র বলতে পারি। এর বাইরে সমাজে বেহায়াপনা, অশ্লীলতার ব্যাপকতা যারা চায় তারা মূলত এটি চায়। তো আমি বলছি না যে সবাইকে বারো তেরো বছর বয়সে বা অল্প বয়সে তাদের মেয়েকে বিয়ে দিতে, আমি বলছি না। আমি বলছি যে এই বিষয়ে বিদেশি ষড়যন্ত্রের পরে আমাদের যারা আইন প্রণয়ন করেন তাদের সতর্ক থাকা দরকার এবং সে বিষয়টাকে মাথায় রেখে তাদের চিন্তা করা দরকার। বিগত সরকারের আমলে খোদ রাষ্ট্রের প্রধানমন্ত্রী কিন্তু, সরকারের প্রধানমন্ত্রী কিন্তু সংসদে দাঁড়িয়ে বলেছেন বিয়ের বয়স কমানো দরকার, কিন্তু তিনিও অদৃশ্য শক্তির কারণে সে আইনটি করতে পারেননি।